একজন লিখেছেন নানার মৃত্যুর পর তার জানাজায় অনেক মানুষ হাজির হয়েছিলেন লোকে এখনও বলা করে অমুকের জানাজায় ফেরিস্তারাও পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরেস্তারা পড়ে আর জানাজা লোক বেশি হওয়া কি লোকটি জান্নাতি হওয়ার আলামত দর্শক আপনার প্রশ্নের উত্তর হলো জানাজায় ফেরস্তারাও কখনও কখনো উপস্থিত হয় এটি প্রেণবী সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি সুরেন এসাইতে বর্ণিত হয়েছে সে হাদিসের আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় হাদিসটি সবন আদালতর বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ একটি জানা যায় যাওয়ার সময় তাকে যখন বাহনে চড়তে বলা হলো তিনি অস্বীকার করলেন এবং জানাজা পড়ে ফেরার সময় তিনি যা বাহন ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনে কেন চড়তে চাননি তিনি তখন বললেন এই জানাজা বিপুল পরিমাণ ফেরেস্তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত শূন্য জায়গাগুলো ফেরেস্তায় পরিপূর্ণ ছিল এই জন্য আমি বাহনে চড়তে চায়নি এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে জানা যায় ফেরেস্তা উপস্থিত হতে পারে মানুষের যায় ফেরেস্তা উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোনো বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হাদিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনায় বোঝা যায় অতএব বিশেষ কোনো ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজা সামিল হতে পারেন সেই সাথে আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হলো নবী করিম সাল্লাম যে বাহনে চড়েননি অথচ সাধারণ মানুষ তো অনেকে হয়তো বাহনে এসেছেন তাহলে তাদের কী হবে উত্তর হলো যে নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম যেখানে তাকে আল্লাহতালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে আল্লাহতালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহনে চলেননি অন্যদের বেলায় যেহেতু এটি প্রযোজ্য নয় অতএব তাদের বাহনে চড়লে অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ হলে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারেন ফেরেস্তা জানাজা উপস্থিত হলে তার দুটি রূপ হতে পারে একটি হলো ফেরেস্তাকে আলা রব্বুল আলমিন জিনের মতো যে কোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন ইসলাম আকিদা অনুযায়ী ফেরেস্তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারেন সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারেন আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারেন জিনের মতো যে তাদের উপস্থিতি মানুষটির পাবে না অতএব সেভাবেও তারা উপস্থিত হতে পারেন দুইভাবেই উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নানা জানা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে তা হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাকতেলেভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্ধা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ উপস্থিত হয়ে থাকতে পারেন আবার এর মধ্যে কিছু লোক ফেরেস্তা থাকলেও থাকতে পারেন বাকি এর কোনোটিকে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরেস তারাই জানাজা পড়েছে এমনটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানাজা মানুষ বেশি হলে এটি জান্নাতি হওয়ার আলামত এইভাবে হাদিসে না আসলেও তবে এটি ভালো লক্ষণ হিসেবে হাদিসে উল্লেখ হয়েছে যেটি সুরেন আহমদে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আমাদের জানান আল্লাহ তারা বর্ণনা করেছেন যে জেনে বিকেল আসলাম মরসাদ করেছেন মোহামিন মাহিনিস্লাহ আলহি নাস কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একশত মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একশত মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের আয়সা বর্ণিত হাদিসবী বিশাদাম বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে একশো মানুষ উপস্থিত হয়ে যদি তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি